দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মুন স্টার নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে নিচ্ছি চায়না থ্রি লিচুর চারা, আর উচ্চতা হবে 5 থেকে 6 ফিট, 7 ফিট। এগুলো চায়না থ্রি বোম্বাই আছে, বেদানা আছে, মুজাফরি আছে, যাই যেরকম কোয়ালিটির নেন সেই কোয়ালিটির আছে। এটা চায়না থ্রি লিচুর চারা। এগুলো দেখেন সুন্দর গঠন, প্রিমিয়াম কোয়ালিটির চারা। দেখেন এর বডিটা দেখেন কত মোটা এবং কত সুন্দর সোজা। এবং এই চারাটা দেখাও, মানটা দেখাও কত সুন্দর। এগুলো দেখেন সবগুলো কিছুক্ষণ পরে এগুলো মুকুল বের হবে। এবং দেখেন কত সুন্দর ঝোপালো চারাগুলো, প্রিমিয়াম কোয়ালিটির চারা, কালারফুল চারা এগুলো। এগুলো দেখেন এই পাশে আসো, যে ভাইয়েরা দেখেন কত সুন্দর চারা, এগুলো বিগ সাইজের চারা, এগুলো লিচুর চারা। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো স্থানে আপনারা এগুলো চারাগুলো ক্রয় করতে পারবেন এবং আমার বাসায় এসে যাচাই বাছাই করে আমার বাগান থেকে নিয়ে যেতে পারবেন। দেখেন তাহলে আর কথা, একটা কথা হলো কি, এগুলো লিচুর চারা এলে চায়না থ্রি লিচুর চারা হলো যে অনেক সুন্দর ধরে, কিন্তু হিউজ পরিমাণে এগুলো ফলন দেয়, এগুলো খেতে পারবেন। কিন্তু চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইবার এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কথা বাড়াই না, আর একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।